আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যাদের 11/12/2025 তারিখে রসায়ন এবং ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy র যে পেজ সাজেশন রয়েছে আমরা সেটা দেখে নিচ্ছি। শুরুতেই আমরা রসায়ন দ্বিতীয় পত্র সাবজেক্টটা একটু দেখে নিচ্ছি। বিএসসি গ্রুপে আমরা যাব, এখান থেকে রসায়ন দ্বিতীয় পত্র 11 তারিখে রয়েছে। এখানে দেখো আসলে আমরা উত্তর সহকারে কিন্তু সাজেশন প্লাস উত্তরপত্র আসলে তোমরা 14 থেকে 22 পর্যন্ত উত্তরপত্র পাবা। সেই সাথে রসায়ন যে শর্ট সাজেশনটা আছে দেখো, এখানে শুধু পাশ করে একটা শর্ট সাজেশন আর একটা আছে, একটা সুপার A+ suggestion আছে। শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা আছে তোমরা এটা এক রাত পরে কিন্তু আজকে শেষ রাত পরে কিন্তু অনায়াসে শেষ করতে পারবে, ঠিক আছে। এরপরে যাদের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র রয়েছে, আমি একটু সেটাও যদি দেখাই তোমাদের। ভূগোল ও পরিবেশ যে সাবজেক্টটা রয়েছে একদম শেষে উত্তর সহকারে ভূগোল ও পরিবেশ 11 তারিখে। এখানেও যে দেখো শর্ট সাজেশন আমাদের রয়েছে, শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন এবং সুপার A+ suggestion দুইটা আমাদের এখানে সাজেশন রয়েছে। তোমরা অনায়াসে আজকে শেষ রাত পরে এই শুধু পাশ করার যে শর্ট সাজেশন আছে এটা কিন্তু শেষ করতে পারবা, ঠিক আছে। আর যাদের সময় থাকবে তারা A+ সাজেশনটা রিভিশন করবা। তো আমাদের এখানে উত্তর সহকারে সব কিছুই রয়েছে। আমি যদি তোমাদের একটু উত্তরপত্রটা দেখাই, এই যে দেখো এখান থেকে আমরা যদি একটু দেখাই ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, এখানে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্নের উত্তর আসলে তুমি দেখো 14 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। তুমি যে প্রশ্নটাই চাও, হ্যাঁ, খ বিভাগ চাও, গ বিভাগ চাও, সবই উত্তর সহকারে আছে, যেটা তুমি দেখে কিন্তু অনায়াসে কিন্তু প্র্যাকটিস করতে পারবা। এটা একমাত্র Razu Academy তে কিন্তু সম্ভব হয়েছে। দেখো এই প্রশ্নটা এবার আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এভাবে সকল প্রশ্ন উত্তর সহকারে দেওয়া রয়েছে। যাদের উত্তর সহকারে আমাদের কাছ থেকে তুমি রসায়ন এবং ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের শর্ট সাজেশন পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।